ব্রহ্ম মার্গ প্রদর্শক প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বাস্থ্য বিধায়কম আচার্য উপস্থিত প্রতি জয়গুরু আজকে একটি অদ্ভুত দিন আমার আগের বক্তা রঞ্জনদা যে জায়গাটা দিয়ে শেষ করল আমি ওই জায়গাটা থেকে শুরু করি দাদা ইষ্টুভৃতি নিয়ে বলছিলেন অনেক সময় অনেক জায়গায় শুনতে পাওয়া যায় যে আমি আমরা এই অর্ঘ অর্ঘটা কেন ঠাকুর কেন পাঠাই যারা খেতে পায় না রাস্তা তাকেও তো খাইয়ে দিতে পারি এরকম আমরা অনেক জায়গায় এই কমপ্লেনটা শুনতে পাই এই ডিপি বক্সের মারফত বর্তমানে এগুলো কানে আসে কিন্তু একটা ঘটনা বলি এই অর্ঘ্য একটা ছোট্ট একটা ঘটনা বলি আমি আজকে পুরোপুরি আমার আলোচনাটা সংক্ষিপ্ত করে কয়েকটা ঘটনা দিয়ে আমি শেষ করব শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন ভক্ত এসছেন তিনি বলছেন আগে ঠাকুর আমার এই দীক্ষা নিয়ে কোনো কাজ হয়নি আমার এই যতগুলো অর্ঘ্য আপনাকে দিয়েছে আপনি আমার ফেরত দেন আমি দীক্ষা ফেরত দিয়ে যাচ্ছি ঠাকুর বললেন ঠিক আছে বড় কোকার কাছে যাও বড় কোকা সব হিসাব করে রাখিছে বড় কোকা তোমরা দিবার পারে ঠিক আছে সেই ভক্তটি সিসি বর্দার কাছে গেছেন সিসি বর্দা তাকে সব অর্ঘটি দিয়েছেন দিয়ে বলছেন সিসি ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে তাকে জানিয়ে তারপরে আপনি যাবেন এইবারে তিনি সব অর্ঘ কোচর করে মানে একটা কাপড়ের মধ্যে করে বেঁধে ঠাকুরের কাছে এসে প্রণাম করে বলছেন আগে ঠাকুর সব বুঝে পেয়েছে ঠাকুর বলছেন সোনোমণি এই যে অর্ঘ তুমি পেলা এই অর্ঘ দিয়ে সকালবেলা কয়েকটা কুকুরকে তুমি খাওয়াবা কয়েকটা কুকুরকে তুমি কিছু অন্তত খাওয়াবা এই অর্ঘ কিন্তু অন্য কোথাও তুমি ইউজ করবে না ভালো কথা সেই সকালবেলা সেই দিন রাত্রিবেলায় বিস্কুট ফিস্কুট কিনি কিনে অনেক পুণ্য করেছে আমি ভালো কথা পরের দিন সেই ভক্ত সকালবেলা উঠে খবর পাচ্ছে রাস্তার ওপর চার পাঁচটা কুকুর মরে পড়ে রয়েছে গিয়ে দেখছে কালকে যে কুকুরগুলো কেউ বিস্কুট খাইছে সেই কুকুরগুলোই মরে পড়ে রয়েছে কেন ওই অর্ঘটা একমাত্র পরম পিতা তারই পাওয়ার তিনি ছাড়া সেই অর্ঘ কারোর সেই যোগ্যতা নাই ওই অর্ঘ হাত দেওয়ার এটা একটা বড় কথা তাই আমরা ইষ্টভৃতি করি ইষ্টের ভরণ পোষণের জন্য অন্য কোন কোনো অন্য অন্যথা নয় এবারে ডিপে নিয়ে আজকের মেন সাবজেক্ট ছিল তো আমি ডিপিওক্স নিয়ে একটা কি দুটো ঘটনা বলে আমি শেষ করব আমি যার কাছে চুল কাটতে যাই তার নামও তাপস আমার নাম তাপস তার নামও তাপস এবারে তাপস একটা দোকানে কাজ করতো তার মালিক অন্য একজন এবার আমি চুল কাটতে গেছি একদিন গেছি দুদিন গেছি তিন দিনের দিন দেখছি ও ঠাকুরের মানে এবারে কি ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে আমারও ওই অবস্থা হয়েছে যেখানেই যাই মুখ দিয়ে ওই একটা কথায় বেরিয়ে আসে এবারে গেছি একটা দুটো কথা বলতে বলতে আমাকে হচ্ছে ভাই আমিও তো ঠাকুরের দীক্ষিত আমিও তো জয়গুরুর দীক্ষিত আমি ওইসব জয়গুরু ঠাকুর ওইভাবে ওইভাবে বলে না জয়গুরুটা এই যে আমি যে তোমাকে জয়গুরু বলছি তুমি আমাকে জয়গুরু বলছো আর মানে কি জানো এই দিয়ে শুরু হলো সে তখন কী ভাই আমি তো জানি না গুরুর জয় দিচ্ছি না না গুরুর জয় আমরা দিই না আমার ভেতরে রাম এবং রাবণ দুজনেই আছে এবারে আমরা যখন জয়গুরু বলছি গুরু হচ্ছেন কি মঙ্গলের মূর্ত প্রতীক মানে আমার ভেতরে সেই মঙ্গলের জাগরিত হবে তাই আমরা বলছি তোমার ভেতরে গুরু জয়ী হয়ে উঠুন তাই বলি জয়গুরু এই হলো এবারে কথা শুরু হলো এইবারে আস্তে আস্তে ভাই আমার এই প্রবলেম আমি তুমি ইষ্টভ্রীতি ঠিকঠাক করে করো বলছে না ভাই আমার তো ঠিকঠাক করে এবারে মদ ফদ খাই খেয়ে এসে সকালবেলা সব ভুলে যাই আমি তুমি খেতে ভুলো বলছে না হাত দিয়ে ভুলো বলছে না সব কিছু বলি না আমি শুধু ঠাকুরকেই তুমি শুধু ভুলে যাও ওই ঠাকুরকে ভুলো বলে তোমার জীবনে এতগুলো সমস্যা এইবারে চলতে চলতে আস্তে আস্তে তার ইষ্টভ্রীতি সে ঠিকঠাক করে পাঠালো পাঠাতে শুরু করলো সেই ছেলেটি দেখা গেল এক বছরের মাথায় সে একটি নতুন দোকান কিনলো সেই দোকানে এসি এসি ঠেসি লাগিয়ে বিশাল ব্যাপার তার এখন সেলুন খুব ভালো দারুণ চলছে সে এখন বলে ভাই তুই আমাকে এসে ঠাকুরের কথা সেইভাবে বুঝিয়েছিলি বলি বলে আজকে আমি এতটা সুখে আছি এখন আমাকে বলে ভাই আমি এখন মদ খাওয়া অনেক কমিয়ে দিয়েছি অনেকটা কমিয়ে দিয়েছি ঠাকুর তো পছন্দ করেন না তাই আমি কমিয়ে দিয়েছি দেখেন এটাই হচ্ছে কি ওয়াক্স আমার মনে হয় এটাই হচ্ছে কি ওয়াক্স আমি লোকের বাড়িকে জ্ঞান দিয়ে আসবো না তার থেকে বরঞ্চ আমি দিনের পর দিন তার পেছনে থেকে তার জীবনটাকে আমি কীভাবে একটুখানি অন্তত শোধরাবো সেই চেষ্টাটাই হচ্ছে কি ডিপি বক্স আর একটা ঘটনা বলি আর একটা ছেলের কাছে আমার ব্যবসায়িক সম্পর্ক আছে সে আমাকে বলছে তাপস দা জানো তো এরকম এরকম পাশের একটা দোকান সে এসে এরকম টুকটাক করেছে এই করেছে ওই করেছে ভাই ওই সব টুকতাক গুলি মারো ওসব কিছু হয় না ওই যে না তাপস ফুল টুল ফেলে গেছে এই করেছে সেই করেছে এরম বলছে এই ভাই তুমি আমাকে একবার বলেছিল ঠাকুর দীক্ষা নিয়েছিল এবং ঠাকুরকে ঠিক পছন্দ না আমি ওকে বললাম ভাই তুমি একটা কাজ করতে পারো তোমার দোকানে ঠাকুরের একটা ছবি রাখতে পারো হ্যাঁ ছবি কোথায় পাবো তুমি আমাকে একটা এনে দাও আমার বাড়ির থেকে আমি একটা ছবি নিয়ে গিয়ে তাকে দিলাম সেই দোকানে রাখলো ঠিক দুই থেকে তিন দিনের পরে আমাকে বলছে তা বসতে অনেক কিছু পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে কাস্টমার শুরু হয়েছে আমি হোক চলো এইবারে চলতে চলতে কিছুদিন পর সে খুব খুশি আমি বললাম ভাই এবার তাহলে ইষ্টভ্রীতিটা ঠিকঠাক করে করো বলছে ইষ্টভৃতি করলে কি হয় তাকে তখন একটু একটু করে বোঝালাম বোঝানোর পরে সে এখন বর্তমানে বলছে তার বিয়ে হয়েছে সে এখন বলছে আমার বউকেও আমি দীক্ষা দেব এবং আমি ঠিকঠাক পথে চলার চেষ্টা করবো তুমি আমাকে একটু মাঝে মাঝে এসে বলো আমি পরম সৌভাগ্যবান যে শ্রী ঠাকুর আমাকে দিয়ে এরকম ছোটো ছোট ছোটো ছোটো কিছু কর্ম করিয়ে নেন পুজোপত অবিন্দা তিনি এই এই ডিপোয়ার্ক শুরু হওয়ার আগে আমাদের দিয়ে কিছু কিছু এরকম ঘটনা ঘটাতেন কিছু কিছু ছেলে যারা নাকি ঠাকুরের ছবি এরকম করে ধরে ছুঁড়ে ফেলে দিতেন পছন্দ না সেই ছেলেটি এমন তার জীবনে পরিবর্তন আনলেন নবিন্দা আমাদের মাধ্যমে আমরা হচ্ছে ওই কুকুর টাইপের আর কি তাদের জীবনে এমন পরিবর্তন সেই ছেলেটা বর্তমানে অনেক তার বন্ধুদের সবাইকে যাজন করে করে তাদেরকে উদ্বুদ্ধ করছে ঠাকুরের ঠাকুরের হওয়ার ঠাকুরের করে তুলছে তাদেরকে তা আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করি আপনারাও আপনাদের আর পারিপার্শ্বিক আপনাকে সেই হিল্লি দিল্লি দৌড়াতে হবে না আপনার বাড়ির পাশে যে মানুষটা তার কাছে নিত্যদিন যান তার অভাব অনটন তার অসুবিধা যত আছে সেইগুলোকে আপনার সাধ্যমতো ঠাকুর যেমন বলছেন সেই অনুযায়ী আপনারা সেইটুকু একটু সমাধান করার চেষ্টা করেন এবং নিজেকে পরিশুদ্ধ করেন পরিপূর্ণ করেন ঠাকুর যেরম বলছেন সেই অনুযায়ী নিজেকে অন্তত চালানোর চেষ্টা করেন দেখবেন ওই আপনাকে দেখে আর পাঁচটা লোকে বলবে আছো জীবন বল্লহ তোমায় দেখে বলবে লোক আছো জীবন বল্লহ আমরা যেদিন এরকম হব সেই দিনই তো আসল মজা সেই দিনই তো জীবনের এই যে জন্মেছি সেটাই তো আসল মজা ওই দিনই শুরু হবে আমি পরম পিতা রাতুল শ্রীচরণে প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি আপনারা তার হয়ে উঠেন জীবনে তিনিই সম্পূর্ণ হয়ে থাকুন আপনাদের জীবনে জীবনে যদি তিনি থাকেন তাহলে জীবনে যদি দুঃখও আসে সেই দুঃখের মধ্যে অনেক সুখ পাবেন অনেক আনন্দ পাবেন জয়গুরু সবাইকে সবাই ভালো থাকবেন জয়গুরু